ভিতরে ইন্টেরিয়র পাবেন gorgeous beige interior, auto transmission, all option auto এবং <clears throat> dual এসির ব্যবহার করা আছে গাড়িটির।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চোখ হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার। মাত্র 25,000 টাকা বাৎসরিক আয়কর দিয়ে চাইলে কিন্তু 7 সিটের গাড়ি ব্যবহার করতে পারবেন। মানে ছোট্ট যদি একটা স্টারলেট গাড়িও হয়, ওর আয়করও 25,000, এই 7 সিটের গাড়ির আয়করও কিন্তু 25,000। আর গাড়িটা মডেল ইয়ার 2010-এর, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের। তো অনেকেই কিন্তু এই একটা জায়গায় প্যাচ লাগায় যে এর ভিতরে কিন্তু 1300 সিসি ভেরিয়েন্টের একটা গাড়ি আছে, আবার লাড্ডু গিয়ার, যেটারে মডিফাইড করে অটো করা হয়। তো অনেক অনেক কাস্টমার ফোন দেয় যে ভাই দাম দেখলাম 8 লাখ, আপনি চান 13 লাখ 14 লাখ, কারণ কি? তো ভাই এইটা অল অপশন অটো গাড়ি, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, যা আছে গাড়ির সাথে অ্যাজ it is অবস্থায় আছে। তো এই গাড়িটার সামনে হেডলাইটগুলো কিন্তু বাবু ভাই একদম অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল, মিরপুর বিআরটি এর number, 1500 CC, first party smart card, document সব আপ টু ডেট। বাম সাইডের হেডলাইটও কিন্তু অরিজিনাল অবস্থায়, টয়োটা স্টিকার এবং নাভানা লিমিটেডের এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র নাভানা লিমিটেড কিন্তু ইম্পোর্ট করছে। অরিজিনাল স্টিকারটা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে পাবেন এবং সামনে পিছনে সাইডে কিন্তু বডি কিটের অপশন কিন্তু পেয়ে যাবেন। ভিতরে ইন্টেরিয়র পাবেন gorgeous beige interior, auto transmission, all option auto এবং <clears throat> dual এসির ব্যবহার করা আছে গাড়িটির এবং ফুললি রেডি কন্ডিশনে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, একটি স্পয়লারের ব্যবহার করা আছে বাবু ভাই। এবং ভিতরে কন্ডিশন দেখেন যে ফুললি কিন্তু অকটেন ড্রিভেন একটি গাড়ি, 7 সিটের ডুয়েল এসি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটির মডেল ইয়ার 2010, 2010-ই, মানে একেবারে এই গাড়িগুলো কিন্তু 0 কিলোমিটার, মানে ব্র্যান্ড নিউ কিন্তু ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে লুকস দেখেন, স্পেস দেখেন, হিউজ স্পেস কিন্তু বাবু ভাই, খুব কমফোর্টেবলভাবে মোটা সোটা মানুষও বসতে পারবে, কোনো অসুবিধা হবে না।
অনেক স্পেস।
এবং ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন যে ড্যাশবোর্ডের কন্ডিশন, মানে অনেক অনেক সময় দেখা যায় যে সেরা ফাটা ভাঙা কিন্তু থাকে, গ্লু ব্যবহার করা হয়, মাশাআল্লাহ কিন্তু এটা কিন্তু একদম ফুলি ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন, 1500 সিসি ভেরিয়েন্টের, ভিতরে কালারও কিন্তু অরিজিনাল অবস্থায়, হিটপ্রুফের ব্যবহার করা আছে। তো এই গাড়িটি মডেল ইয়ার 2010, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি Toyota Avanza 7 seater গাড়ি। গাড়ির দাম চাওয়া হচ্ছে 13,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তবে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন, দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আর আমাদের এই গাড়িগুলো হয় কি, একটা গাড়ি বিক্রি করার পরে 2 মাস 3 মাস 6 মাস পরে ফোন করেন আপনারা। তো আপনারা অবশ্যই ফোন দেওয়ার আগে উপরের ডেটটা দেখবেন যে আজকের তারিখটা কত, তারিখ দেখলে বুঝতে পারবেন। যদি 6-7 মাস হয় তাহলে তো এই গাড়ি অবশ্যই আমাদের কাছে থাকবে না। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।